হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আল্লাহ সবাইরে ছেলে মেয়েরা বানাইছে, তো আল্লাহ সব কিছু ছেলেরা দিছে, দাড়ি মুছ চুল পুরা বডি, সে কথা আর বলবো না। তো এখন সত্যি করে বলতেছি, আল্লাহ সব কিছু পারে ইনশাআল্লাহ। তো মেয়েরা সব কিছু আল্লাহ চুল দাড়ি চুল দিছে, দাড়ি দেয় নাই, মুছ দেয় নাই, ঠিক আছে। ছেলেরা সব কিছু পূরণ করতে পারে, মেয়েরা সেলুনও আইতে পারে না। কিসের জন্য? তার দাড়িও নাই, মুছও নাই, তা কিসের জন্য তা আসবে? আল্লাহ তো চুল দিছে ঠিক হয়ে, দাড়ি মুছ দিছে না। তো এই আল্লাহ আল্লাহ এমন কোন দিন বাদ নাই যে পারে না ইনশাআল্লাহ। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে একটি লাইক একটি কমেন্ট করবেন, আপনার কাছে অনুরোধ। আর আমার কথা যদি ভুল হয়ে থাকে আল্লাহর রাস্তা মাফ করে দেবেন। আসসালামু।